আমি একটা বিষয়ের উপরে খুব সংক্ষিপ্ত কিছু কথা আরোজ করব বিষয়টি আপনাদের অনেকের কাছে নতুন হয়তো অনেকে জীবনে প্রথম শুনছেন এরকম একটা না শোনা এবং খুব একটা চর্চা হয় না এমন একটা বিষয় আজ আমরা আলোকপাত করব এটিকে অন্তরে অন্তর্স্থল থেকে ধারণ করতে হবে মুখস্থ করতে হবে এবং এটির উপর নিজের আমল করতে হবে অন্যদেরকে জানাতে হবে ইংশা আল্লাহ আল্লাহ আমাদেরকে আমল করার তফিক দান করুন তাওবার একটি গুরুত্বপূর্ণ আয়াত আমি তিলাবাত করেছি এই আয়াতে আল্লাহ রব্বুল্লা আলমিন এর করেছেন নবমণ্ডল এবং ভূমন্ডলের সৃষ্টির দিন থেকেই সৃষ্টি জগতে আল্লাহ আল্লাহরব্বুল আলমিন এই ভূমন্ডলে নবমন্ডলে বছরকে বারোটি মাসে বিভক্ত করেছেন কটি মাসে বিভক্ত করেছেন এই মাসের গণনা এটা নবমণ্ডল ভূমণ্ডল সৃষ্টির দিন থেকেই চলে আসছে এ মাসগুলোর মধ্য থেকে চারটি বিশেষ মাস আছে চান্দ্রবর্ষের এই চারটি মাসকে আল্লা রব্বুল আলমিন সম্মানিত মাস হিসাবে ঘোষণা করেছেন মিনহা আরবাহত হরম এই চারটি সম্মানিত মাস সম্পর্কে আল্লাহ বলছেন এই চার মাস যেটাকে আল্লাহ তারা সম্মান দিয়েছেন এটা এই মাসগুলোতে তোমরা নিজেদের প্রতি আল্লাহ বলছেন নিজেরা জুলুম করবে না অবিচার করবে না সুরায় ৩৬ নম্বর আয়াতের এই আলোচনা থেকে দিনের আলোর মতো পরিষ্কার যে চন্দ্রবর্ষের চারটি মাস আছে যে মাসগুলোকে কি মাস বলা হয় সম্মানিত মাস কি মাস বলা হয় সম্মানিত সম্মানিত মাস মাসের এই ধারণা আমাদের সমাজের বেশিরভাগ মানুষই জানেন না আমরা রমাদান মাস সম্পর্কে জানি রমাদান হল বছরের মধ্যে সবচেয়ে সেরা এবং শ্রেষ্ঠ মাস ঠিক না ঠিক এটা তো ঠিকই আছে কারণ হাদিসের বর্ণা দ্বারা আমরা জানতে পারি রমাদান হলো সাইয়দ শহর সকল মাসের মধ্যে সবচাইতে সেরা মাস সবচাইতে শ্রেষ্ঠ মাস কোন মাস রমাদান মাস রমাদানের পর অন্য সাধারণ মাসের তুলনায় বিশেষ মর্যাদা এবং বিশেষ সম্মান আল্লাহ তালা দিয়েছেন চারটি মাসকে কয়টি মাসকে এই চারটি মাস কোন চার মাস যে মাসকে আল্লাহ রব্বুল আলমিন মর্যাদা দিয়েছেন সে বিষয়ে বুখারি মুসলিম বর্ণিত আবু বকরা রদি আল্লাহ তাল আহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে তিনি বলেছেন যে নবী করিম সাল্লা সাল্লাম ইরশাদ করেছেন যে আসানা ইতনা আশার আশাহর বছর বারোটি মাসে হয় এর মধ্যে থেকে চারটি মাস আছে যে মাসগুলোকে আল্লাহ তালা সম্মানিত মাস হিসেবে ঘোষণা করেছেন আর সেই চার মাসের মধ্যে আবার তিনটা মাস হল ধারাবাহিক ধারাবাহিক পরপর তিন মাস সেগুলো কোন তিন মাস নবী সাল্লাহিসাল্লাম ইহাদিসে নিজেই ব্যাখ্যা করেছেন জুল কাদা ওয়াদুল হাইজ্জা ও মোহাররম জিলকদ জিলহজ এবং মোহাররম এই তিনটা বাই সিরিয়াল ধারাবাহিক মাস আর আরেকটা মাস যেটা চতুর্থ মাস সেটা হলো ওরাজ ব মোদর আল্লাহ দী বাইনে জমা দাওয়া সাবান রজব মাস যেটা জমা সানিয়া এবং সাবান মাসের মধ্যবর্তী মাস রমজান মাসের আগের মাসের আগের মাস এটা হলো চতুর্থ সম্মানিত মাস তাহলে মোট সম্মানিত মাস কয়টা হল চারটা সম্মানিত মাস সম্পর্কে ইতোপূর্বে এই চারটা মাসকে আল্লাহ বিশেষ সম্মানিত মাস ঘোষণা করেছেন এটা যারা জানতেন তারা হাত তোলেন আগে থেকে যারা জানতেন অল্প কয়েকটা হাত গোনা যাবে দুই চার পাঁচটা হাত মাত্র উঠেছে এর মানে হল এ বিষয়টি আমাদের দেশের বেশিরভাগ মানুষের কাছে নতুন অথচ কোরানে কারিমের সুরা এ আল্লাহ আল্লাহতালায় বিষয়ে আলোচনা করেছেন আবার সুরা বাকারতে আলোচনা করেছেন আল্লাহ বলেছেন ইয়াস আলু নাকে আনি শাহরিল হারামে কেতায়ালিং ফি হেরাসুল সম্মানিত মাস সমূহে যুদ্ধ বিগ্রহ করা এ সম্পর্কে আল্লাহর বিধান কি এ সম্পর্কে আপনাকে জিজ্ঞাসা করা হয়েছে মানুষ মানুষেরা জিজ্ঞাসা করেছে আপনাকে কুল কেতালুম আপনি জবাবে বলে দিন এই সম্মানিত মাসগুলোতে যুদ্ধ বিগ্রহ করা এটা মহাপাপ অনেক বড় অপরাধ এটা গুনাহ এ মাসগুলোতে যুদ্ধ বিগ্রহ আল্লাহতেলা নিষিদ্ধ ঘোষণা করেছেন জায়েজ নাই কারণ এই মাসগুলোকে আল্লাহতার সম্মান দিয়েছেন মোতারম হাজারিন আমরা যে মাসটাতে এখন অবস্থান করছি এ মাসটা হল সেই সম্মানিত চার মাসের একটা মাস এ মাসটার নাম কি মাস বর্তমানে হিজড়ি বর্ষের বা চান্দ্র বর্ষের কোন মাস চলছে রজব মাস রজব মাস এটি সম্মানিত চার মাসের একটা মাস সে সম্পর্কে আমরা বেশিরভাগ মানুষ জানি না আর যদি আমরা কেউ জানিও কিন্তু এই মাসটা যে সম্মানিত মাস সে সম্পর্কে আমাদের ধারণা সে সম্পর্কে আমাদের কনসেপ্ট সে সম্পর্কে আমাদের সচেতনতা বা এ মাসকে সম্মান দেওয়া মানসিকভাবে দুঃখজনক বাস্তবতা হলো এ আমলটি আমাদের সমাজে বেশিরভাগ মানুষই করার সুযোগ পান না মোহতারাম হাজির কোরান যে বিষয়ে একাধিক জায়গায় আলোচনা করেছে নবী সাল্লা সাল্লাম যেখানে এই চার মাসের ব্যাখ্যা বিশ্লেষণ তার হাদিসে করেছেন সাহবাইক্রাম এ মাসগুলো সম্পর্কে বিভিন্নভাবে জিজ্ঞাসাবাদ করেছেন কোন খুচরা বিষয় নিয়ে কোরআনে এত দীর্ঘ আলোচনা হাদিসে এত দীর্ঘ বিস্তারিত আলোচনা সাহাবিদের এত প্রশ্ন এবং প্রশ্নের উত্তর আল্লাহর তরফ থেকে এটা কোনো খুচরা বা ছোটখাটো কোনো বিষয় সম্পর্কে হওয়া সম্ভব তাহলে গেল মাসগুলোর সম্মান এটা দিয়েছেন এ একজন মুসলমান হিসেবে আল্লাহর প্রতি ইমানয়নকারী বান্দা হিসাবে কোরআনে বিশ্বাসী মানুষ হিসাবে আমাদেরকে এই মাসগুলোর সম্মান দিতে এখন প্রশ্ন হলো এই মাসগুলোর সম্মান কিভাবে দিবেন নাম্বার এক এই সম্মানিত মাসগুলো যখন আসবে আপনার আপনার মন মানসিকতার মধ্যে এক ধরনের শ্রদ্ধা কাজ করবে যে একটা বিশেষ সম্মানিত মাস যাচ্ছে রজব মাসের বেশ কয়েকটা দিন অতিবাহিত হয়ে গেছে আমাদের কয়জন মানুষ আছেন এটা বলতে পারবেন যে রজব মাসের চাঁদ ওঠার সংবাদ যখন শুনেছি সেই থেকে আমার প্রায় মনে হয়েছে যে একটা সম্মানিত মাস যাচ্ছে সম্মানিত মাসের মূল্যবান সময় যাচ্ছে এই স্মরণটা হয়েছে এবং সম্মানিত মাসের কথা স্মরণ হওয়া এবং সম্মানিত মাসকে মনে মনে সম্মান প্রদর্শন করা এটাও এ মাসের একটা আমল এই সম্মানিত মাসগুলো সম্মান প্রদর্শনের অংশ আপনি আপনি কোথাও যাচ্ছেন বিএশাদির প্রস্তুতি চলছে আলোচনা চূড়ান্ত পর্যায়ে চলে গেছে আপনার শ্বশুরবাড়ির গুরুত্বপূর্ণ অনেক গেস্ট অনেক আত্মীয় হবেন যারা তাদের সাথে আপনার এখনো পরিচয় হয় নাই ধরুন আপনার আপনার স্ত্রীর বড় ভাই তার সাথে আগে দেখা হয় নাই কথা চূড়ান্ত হয়েছে তার সামনে আপনি স্বাভাবিকভাবে বসে আছেন ফ্রি মুডে কিন্তু যখন আপনি জানতে পারবেন যে এই ভদ্রলোক আপনি যে মেয়েটাকে বিয়ে করতে যাচ্ছেন তার বড় ভাই পিতৃতুল্য বড় ভাই তিনি এই ফ্যামিলির গার্ডিয়ান এটা যদি আপনি জানতে পারেন তাহলে সেক্ষেত্রে সাথে সাথে আপনার বসার স্টাইলের মধ্যে একটু আপনি ননে চড়ে একটু কাঁচো মুচু হয়ে সম্মান প্রদর্শন করে বিশেষভাবে বসার চেষ্টা করবেন কি করবেন না এর মানে হলো আপনি লোকটাকে সম্মান দিলেন ঠিক কিনা বলেন তাহলে গত মাসটা গেছে জমাদার সানিয়া জমাদার সানিয়া মাসেও আপনার আমার মনের যে অবস্থা এ মাসটা যাচ্ছে রজব সম্মানিত চার মাসের এক মাস এ মাসেরও আমাদের মনের একই অবস্থা যদি থাকে তাহলে তার মানে এই মাসটি যে আল্লাহ তালা সম্মান দিলেন আমি সেই সম্মানটাকে বিশেষভাবে ফিল করলাম না তাহলে সেক্ষেত্রে কোরআনের উপরে কি আমল হবে না কোরআনের পরিপন্থী আমল হবে মোহতারাম হাজরি এ বিষয়ের আলোচনাও আমাদের সমাজে খুব একটা হয় না সম্মানিত মাস সম্পর্কিত ধারণা এ মাসগুলো যখন আসে তখন এগুলো সম্পর্কে আমাদের করণীয় বর্জনীয় এ মাসগুলো সম্পর্কে কোরআন আলোকে তাৎপর্য আলোচনা এটা আমাদের সমাজে খুব একটা হয় না এই জন্য এই রজব মাসের শুরুতে আমি আমার নিজের স্মরণের উদ্দেশ্যে আপনাদের সামনে আলোচনা করছি এখন থেকে আসুন আমরা নিয়ত করে নেই আমার জীবনের প্রতি বছর যখন রজব মাস আসবে যখন জিলহজ মোহরম এই তিনটা মাস অতিবাহিত হবে এই সময়গুলোতে আমরা আল্লাহর দেওয়া সম্মানিত মাস যাচ্ছে এই এই কথা মাথায় রেখে মাসগুলোর প্রতি মনে মনে সম্মান প্রদর্শন করবো হিংসা মনে থাকবে তো এবং এই মাসগুলোর সম্পর্কে যাদের ধারণা নাই আজকের এই মাহফিল শেষে সে সকল বন্ধুদের সাথে সে সকল ভাইদের সাথে সম্মানিত মাসের এই কনসেপ্ট যেটা কোরআন বর্ণিত যেটা হাদিস বর্ণিত যেটা মানুষ বেশিরভাগ মানুষ জানে না সেটা আমরা অন্যদের সঙ্গে শেয়ার করব। ঠিক আছে তো ইনশাআল্লাহ তাহলে সম্মানিত চার মাসের প্রথম করণীয় হলো আল্লাহ যেহেতু সম্মান দিয়েছেন একটা সম্মানিত মাস যাচ্ছে অতিবাহিত হচ্ছে সম্মানিত মাসে আমি প্রবেশ করে গেছি এই কথাটা মনে করে এই মাসটাকে বিশেষ ভাবে মনে মনে রেসপেক্ট করা সম্মান প্রদর্শন করা যেটা এটা সাধারণ মাস না জুমাদে সানিয়ার সাথে এই মাসে একটা পার্থক্য আছে এই কথা আমাদের মনে রাখতে হবে অথচ বাস্তবতা হলো জুমাদে সানিয়া মাস যেভাবে যায় আমাদের রজব মাসও একই ভাবে যায় রজব মাস ঢুকেছে জুমাদে সানিয়া মাস শেষ হয়ে এতে আমাদের তেমন কোনো বিহিত নাই আমাদের মধ্যে তেমন কোনো মানসিক পরিবর্তন এখান থেকে বোঝা যায় এই সম্মানিত মাসের সম্মান আমরা মনে মনে প্রদর্শন করছি অতএব আমরা সম্মানিত মানুষ মাসের সম্মান আমরা মনে মনে ধারণ করব ঠিক আছে তো ইনশাআল্লাহ এটা এক নম্বরের কাজ নাম্বার দুই এই মাসগুলোতে আমাদের রুটিন যে কাজগুলো আছে পাঁচ ওয়াক্ত নামাজ অন্য মাসেও ফরজ এ মাসেও পাঁচ ওয়াক্তই ফরজ অতিরিক্ত কোনো ওয়াক্ত নাই অতিরিক্ত কোনো নামাজ ওই চার মাসে পড়ার জন্য নির্দেশ করা হয় না পাঁচ ওয়াক্তই এবং অন্যান্য মাসে যে সমস্ত ফরজ বিধানগুলো আমাদেরকে মেনে চলতে হবে সম্মানিত মাসগুলোর সম্মানার্থে সেই ফরজ একটু একটু বিশেষ বিশেষ গুরুত্বের সাথে সাথে মনে বিধান আপনি অন্য সময় ফজরের নামাজের ব্যাপারে আপনার গাফিলতি আছে সম্মানিত মাস সেজন্য আপনার রুটিনে নামাজের গুরুত্বটা বিশেষভাবে গুরুত্ব পাবে যে সম্মানিত মাসেও কিভাবে আমি নামাজ তরফ করি অন্যান্য মাসে আপনি জামাতের ব্যাপারে এত গুরুত্ব দেন না কিন্তু সম্মানিত মাসের সম্মানে আপনি জামাতের ব্যাপারে গুরুত্ব দিবেন অর্থাৎ সাধারণ রুটিন আমল নাম্বার তিন সম্মানিত মাসের সম্মানার্থে আমরা অন্যান্য মাসে পাপাচার গুনাহে লিপ্ত হওয়া সেটা যেরকম অপরাধ সম্মানিত মাসে গুনাহে লিপ্ত হওয়া ডাবল অপরাধ কারণ আল্লাহ তালা সম্মান দিয়েছেন যে মাসকে সে মাসকে আপনি অসম্মান করেছেন সে মাসে আল্লাহর নফর করেছেন কেউ বিড়ি সিগারেট খাইলো সে গুনাহ করলো মুরব্বিদের সামনে খাইলো অন্যদের সামনে খাইলো সে বেয়াদবি করলো কিন্তু একই কাজ যদি নিজের বাপের সামনে করে শ্বশুরের সামনে করে তাহলে বেয়াদবি ডবল হবে না কারণ একে তো তুমি অপরাধ করছো আবার নিজের বাবার সামনে বিড়ি খেয়ে সিগারেট খেয়ে তোমার শ্বশুরের সামনে ধূমপান করে তুমি ধোঁয়া ছেড়ে রীতিমতো তোমার উশৃঙ্খলতা তোমার অসভ্যতা তোমার অসৌজন্যতা তোমার তোমার ভিতরে অভদ্রতার প্রমাণ তুমি দিলে এটা সমাজের যে কোনো মানুষ জানে যে সাধারণ ধূমপান করা সেটা তো অপরাধই কিন্তু যদি কোনো মুরব্বীর সামনে নিকটাত্মীর সামনে সিনিয়র ব্যক্তির সামনে করে সেটা আরো অপরাধের মাত্রা বেশি হয় ঠিক একইভাবে অন্য মাসে আপনি হারাম জিনিস মোবাইলে দেখলেন হারাম কথা মুখে বললেন হারাম কাজ সম্পাদন করলেন সেটা অপরাধ সেটা গুনাহের কারণ কিন্তু সম্মানিত চার মাসে আপনি যদি এই গুনাহের কাজগুলোই করেন তাহলে সেক্ষেত্রে আপনি অপরাধের ক্ষেত্রে ডাবল অপরাধ করলেন সম্মানিত মাসের সম্মান নষ্ট করলেন সম্মানিত মাসকে অসম্মান করলেন আল্লাহ তালা কোরআন করিমে সুরায় তবার ছত্রিশ নম্বর আয়তে বলেছেন ফালা তসলিম ফিহিন না আংফুসাকুম সম্মানিত মার যখন আসবে তখন তোমরা নিজেদের প্রতি অবিচার করো না অর্থাৎ এই মাসগুলোতে গুনাহা পাপাচার এবং আল্লাহ নাফর মানি আল্লাহর অবাধ্যতার এ কাজগুলো এ মাসগুলোতে করবে তাহলে তিন নম্বর আমলও পেয়ে গেলাম তিন নম্বর কর্মসূচি পেয়ে গেলাম অন্য মাসে যে পাপাচারগুলো আমরা পরিহার করি এই সম্মানিত মাসগুলোতে একটু বিশেষ গুরুত্বের সাথে সে পরিহার করব আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন নাম্বার 4 সম্মানিত মাসে যুদ্ধ বিগ্রহ করতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন আল্লাহ তাআলা বলেছেন ইয়াস আলুনাকা আনিশ শাহরিল হারাম কিতালিন ফি হে রাসূল সম্মানিত মাসে যুদ্ধ বিগ্রহ করা সম্পর্কে আপনার কাছে জিজ্ঞাসা করা করে তারা কুল কিতালুন ফিহি কাবীর আপনি তাদেরকে জানিয়ে দিন যে এ মাসে যুদ্ধ বিগ্রহ করা এটা মহাপাপ এবং পথে আসতে মানুষকে বাধা দান করার অপরাধ অনেক ইমাম মতে আক্রমণাত্মক যুদ্ধ আগবেড়ে যুদ্ধ এটাই সম্মানিত মাসগুলোতে নিষিদ্ধ হ্যাঁ কেউ যদি আগে থেকে যুদ্ধ চাপিয়ে দেয় তখন প্রতিহতমূলক যুদ্ধ করা যায় আছে আমরা বেশিরভাগ মানুষ সৈনিক নই আমরা বেশিরভাগ মানুষ আমাদের পেশাগতভাবে সৈনিক না হওয়ার কারণে যুদ্ধে অংশগ্রহণের আপাত সম্ভাবনা আমাদের কম কিন্তু একজন মুসলমান হিসেবে মিনি যুদ্ধ যেগুলো আছে মিনি যুদ্ধ মানে ঝগড়াঝাটি গণ্ডগোল ফাসাদ মারামারি সম্মানিত মাসের সম্মানার্থে সেই কাজগুলো আমরা পরিহার করার চেষ্টা করব তাহলে চার নম্বর কর্মসূচি আমরা পেয়ে গেলাম এই চারটা কর্মসূচিকে আমরা বিশেষভাবে যদি পালন করি আল্লাহ হবে নিল্লা সম্মানিত মাসের সম্মান রক্ষার্থে আমি আমার যতটুকু দায়িত্ব করান এবং হাদিসের আলোকে আমাকে দেওয়া হয়েছে সেটি পালন করার চেষ্টা আমি করলাম সবার চেষ্টা করবো তো আল্লাহ আমাদের সবাইকে আমলে